আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সাজনা পাতার ভর্তা, কীভাবে ভর্তাটা তৈরি করি। প্রথমে আমি সাজনা পাতাগুলো ভালো করে ধুলাই করে তারপরে পানি জড়াইয়ে ফ্রাই প্যানে দিয়ে হালকা আছে আমি এগুলা মচমচা করে নিছি। তারপরে আমি শিলপাটার মধ্যে সাজনা পাতাগুলা গুঁড়া করে নিছি। তারপরে আমি মরিচ দেব, দেখতে থাকো, এই যে মরিচ দিতেছি। তারপরে আমার আম্মু দিতেছে লবণ, আমার আম্মু আছে আমার সাথে। তারপরে মরিচগুলা লবণ দিয়ে আমি একসাথে মেখে নিতে আসি। মরিচ আর লবণ একদম মানে নরম করে একদম নিয়াস করে মেখে নিতে হইব। আমি সাজনা পাতাগুলা যেভাবে নরম করে মেখে নিছি, মরিচগুলো নিছি। এখন পেঁয়াজ কুচি, আমার আম্মু পেঁয়াজ দিতেছে, আমি আবার দুইটা ডিম দিতেছি। ডিম দিয়ে মূলত সাজনা পাতার ভর্তাটা বানাইছি, খুবই ভালো লাগছে। সাজনা পাতা, নিম পাতা স্বাস্থ্যের জন্য তো অনেক উপকার, তোমরা চেষ্টা করবা মানে দুই একদিন পর পর সাজনা পাতা নিম পাতা খাওয়ার জন্য। তো এখন আমি ফেসগুলা ভালো করে লবণের সাথে নরম করে মেখে নিতে আসি। এখন আমার মাখা কমপ্লিট। দেখো অনেক সুন্দর হয়েছে, কেন ফেস লবণ মরিচ যদি একসাথে মেখে নাও নরম হয়। তারপরে আমি ডিমগুলা মাখতেছি, ডিমগুলা দিয়া এসব এই সাজনা পাতা মরিচ পেঁয়াজ এই মশলাগুলা একসাথে নরম করে মেখে নিতেছি। গরম গরম ভাত দেওয়া সাজনা পাতার ভর্তাটা অনেক ভালো লাগছে খাইছে। তো আমার বাসায় দিয়ে আমার সাহেব বেশি পছন্দ করে, তো আমি খাইছি, আমার একটা মেহমান আছিল, মেহমানও খাইছে। এখন আমি সরষের তেল দিয়ে দেবো। যে আমি মরিচটা ভাজি করছি, মরিচটা এই কড়াইতে সরষের তেল ছিল, আমি তো বাসায় সরষের তেল খাই, তো সরষের তেলটা কাছে দিয়ে দিছি। তারপরে আমার আম্মু কিছু ধনে পাতা দিছে। আমি ওরে বলতেছি আম্মু ধনে পাতাটি ফইলা দিলে না, কয় তুমি মাইক গেল ধনে পাতা না সমস্যা নাই। তো আমি ভাবলাম ঠিক আছে মেখে নেই। আমার মাখা কমপ্লিট, আমি একটু খেয়ে দেখছি খেতে কেমন, অনেক মজা হয়েছে।
তো ভর্তা একটু আমি বেশটায় রেখে দিতেছি। তো আমি এই যে এই যে আমার ভর্তাটার মধ্যে আমি কিছু গরম ভাত খেয়ে নেবো। আমার আম্মুরও বলছে, আম্মু কিছু ভাত দাও। ভর্তা ফাড়ায় বানাও আর শিলপাটায় বানাও, যেটাতে বানাও, ভর্তা যদি যেটা বানাই সেটা যদি ভাত মাইকা খাও খুবই ভালো লাগে। তো আমি আর গরম গরম ভাত যেহেতু কিছু সরষের তেল আবার দিয়ে নিছি। গরম গরম ভাতের সাথে সরষের তেল দিয়ে অনেক মজা, তোমরা খাইয়ে দেখতে পারো, খুবই ভালো হয়েছে। তোমরাও চেষ্টা করবা এইভাবে বাসায় সাজনা পাতা নিম পাতা খাওয়ার জন্য। মূলত এটা আমার সাহেবের জন্য ভর্তাটা আমি রেডি করছি।